বর্তমান বুল মার্কেটের সবচেয়ে বড় নেগেটিভ হচ্ছে RWA, এবং এই RWA এর মধ্যে প্রচুর ফান্ডিং আসতেছে এবং ভালো পরিমাণ ইনভেস্টমেন্টও আসতেছে। সো যদি আপনি সেফলি ইনভেস্ট করে এখান থেকে ভালো প্রফিট নিতে চান তাহলে RWA category দিকে যেতে পারেন। এবং রিসেন্টলি বাইন্যান্স নতুন একটা টোকেন লিস্ট হয়েছে যেটা RWA ক্যাটাগরির মধ্যে চলে আসে, তার শর্ট নাম হচ্ছে ইডেন। এই প্রজেক্টটিতে বাইন্যান্সের নিজস্ব ইনভেস্টমেন্ট রয়েছে, যেখানে আপনি ইনভেস্ট করে সেফলি ভালো একটা প্রফিট নিতে পারবেন। বাট অবশ্যই ইনভেস্ট করার পূর্বে আপনাকে ভালোভাবে রিসার্চ করে জেনে শুনে বুঝে তারপর ইনভেস্ট করতে হবে। তো এই প্রজেক্টের বাকি যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা কম্পিউটার স্ক্রিন দিয়ে আলোচনা করব।
আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আজকে আমরা ওপেন ইডেন নামে যে প্রজেক্টটি আছে এ নিয়ে আলোচনা করবো, যেটা বাইন্যান্সের লিস্ট হয়েছে অলমোস্ট এক মাস আগে। ওদের টোটাল সাপ্লাই এবং ম্যাক্স সাপ্লাই দুটোই সেম রয়েছে 1 বিলিয়ন, যেখান থেকে বৃদ্ধি পাওয়ার কোনো অপশন নেই। হলো এডপ ছিল 15 মিলিয়ন, যেটা আনলক করা হয়েছে, এবং এডিশনাল 15 + 10 25 মিলিয়ন টোকেন রাখা হচ্ছে মার্কেটিংয়ের জন্য। তার অনেকটা অংশ আনলক হয়ে গেছে, মেবি 10 প্লাস, আর 15 যেটা, এটা আনলক হবে 6 মাস পরে। তো 15 মিলিয়ন খুব বড় একটা নাম্বার না, এটা এতটা মার্কেটে ইফেক্ট পড়বে না। সার্কুলেটিং সাপ্লাই 1.83 মিলিয়ন, যেটা মোটামুটি ভালো পরিমাণ নাম্বার। এদের স্মার্ট কন্ট্রাক্ট হচ্ছে BNB এবং ইথেরিয়াম। তো আমি চলে আসলাম ক্রিপ্টোর‍্যাঙ্কের ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছেন ওদের কারেন্ট প্রাইস হচ্ছে 16 সেন্ট। রিসেন্ট ড্রপের কারণে প্রাইস অনেক বেশি নিচে চলে আসছিলো, ওখান থেকে কারেকশন কিছু নিয়েছে, বাট I think এটা আরও কারেকশন আসবে। পাশাপাশি এখানে বাইন্যান্স ল্যাবের নিজস্ব ইনভেস্টমেন্ট রয়েছে, যদিও ফান্ডিংটা খুব বড় একটা নাম্বার না, মাত্র 5 বিলিয়ন টোকেন, বাট এটা প্রজেক্টের জন্য 5 বিলিয়ন not bad. Although ওদের টোটাল ফান্ডিংটা কিন্তু আনলক করে নাই, জাস্ট একটা নাম্বার দেখিয়েছে। আরও ফান্ডিং ওদের রয়েছে বাইন্যান্স থেকে, সেটা এখানে উল্লেখ করা হয় নাই। এখন ওদের ইউজ কেসটা কি, এটা RW category কাজ করছে। ইউএসের ট্রেজারি যে ফান্ডগুলো থাকে ওইগুলোকে টোকেনাইজ করে RW ক্যাটাগরিতে কনভার্ট করছে এবং 2023 থেকে ওরা মার্কেটে রয়েছে। এই ইনফরমেশনগুলো আপনারা ওদের ডেসক্রিপশনে নিচে এখানে পেয়ে যাবেন। আমি পুরো স্টাডি করছি না, আপনার নিজের মতো স্টাডি করে নেবেন যারা ইনভেস্ট করবেন। এবং যে কোনো প্রজেক্ট ইনভেস্ট করার পর অবশ্যই টিমে কে কে আছে, ব্যাকগ্রাউন্ড কী, ইনভেস্টরকে, আর প্রত্যেকটা বিষয় ভালোভাবে চেক করে নেবেন। যেহেতু এক মাস আগে লিস্ট হয়েছে এবং কারেকশন অনেক নিচে চলে আসছে, এটা একটা পারফেক্ট টাইম হতে পারে। বাট তারপরও বিষয় হচ্ছে এখানে all time high market cap ছিল 275, সেখান থেকে মাত্র 30 মিলিয়নের মতো ফান্ড রয়েছে মার্কেট ক্যাপে, যেটা খুবই ছোট্ট একটা নাম্বার। সো লো মার্কেট ক্যাপে টোকেনে ইনভেস্ট করাটাও একটু রিস্কের বিষয়, তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে অবশ্যই। তো আমরা ভেস্টিংয়ে চলে আসি। ওকে, ভেস্টিং এখানে আমরা দেখতে পাচ্ছি না because এটা লক রয়েছে। মেবি আমি নর্মালি আগে যতটুকু ভেস্টিং দেখেছিলাম প্রতি মাসে 15 তারিখে 5 বিলিয়ন করে টোকেন আনলক হবে, যেটা খুবই ছোট্ট নাম্বার। মেবি বড় অ্যামাউন্ট পর আনলক হতে পারে, বাট আপাতত আনলকটা খুবই কম। সো আপাতত ওয়েট করা উচিত প্রাইসের দিক থেকে এবং মার্কেট ক্যাপের দিক থেকে। যদি এটা রিকভার করে ভালো লেভেল যেতে পারে তারপর ইনভেস্ট করা যেতে পারে। আপাতত প্রাইসটা অনেক বেশি মনে হচ্ছে আমার কাছে। আপাতত যে প্রাইস আছে মার্কেট কারেকশন নিলে এটা আর অনেকটা ফল করবে। তো ইনভেস্ট করার পূর্বে অবশ্যই নিজে রিচার্জ করে বুঝে শুনে তারপর ইনভেস্ট করতে যাবেন। আর একবারে বাই করতে যাবেন না, তিনটা পার্টে মিনিমাম বাই করতে হবে। তো বিষয়গুলো মাথায় রেখে তারপর ইনভেস্ট করবেন। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।